অসম্ভব মজার এই রোলটা একবার হলেও ট্রাই করতে পারেন, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। ছোটদের স্কুল টিফিনে বলুন আর যে কোনো সময় খেতে মন চাইলে, রোল তো অনেক খেয়েছেন, এই রোলটা একবার ট্রাই করতে পারেন। এত টেস্ট হয় কি বলবো, অসম্ভব মজার। আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আটা ময়দা যে কোনো কিছু নিয়ে নিতে পারেন। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি, কোনো রকম ময়াম দিতে হবে না। আর তারপরে ভালোভাবে লবণটা মাখিয়ে নিয়ে এখন নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে দিতে হবে, ডোটা একটু টাইট করে বানাতে হবে, ওই জন্য একেবারে বেশি জল দিলে কিন্তু সফট হয়ে যেতে পারে। আমি সামান্য সামান্য করে জল দিয়ে মেখে নিয়েছি, এখানে হাফ কাপের মতো জল লেগেছিলো। দেখুন ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে আমার। এখন ডোটা রেস্টে রেখে দেব, ছোটো ছোটো করে লেচি কেটে রেস্টে রেখে দেবো। চাইলে এভাবেও রেস্টে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে মানে যেমন হিসাবে রোল বানাবো সেই হিসাবে আমি লেচি কেটে নিচ্ছি। একেবারে এই কাজটা মিটিয়ে রাখলাম। সবগুলো লেচি একটু গোল গোল করে নিলাম, নিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। অল্প একটু তেল দিয়ে রাখছি, তাহলে ডোটা বেশি ওপর থেকে হাওয়া লাগলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে তেল লাগিয়ে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু ডোটা সফট থাকবে অনেকক্ষণ সময় পর্যন্ত। আমি এখন ঢাকা চাপা দিয়ে রেখে বাকি প্রসেসটা রেডি করে নেব। এই রোলটা খেতে অসম্ভব মজার হয়, প্লিজ পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। প্রথমে অল্প একটু তেল দিয়েছি কড়ার মধ্যে, দিয়ে এটা গরম হয়ে গেছে। তারপরে একটা পেঁয়াজ কুচি আর একটু পেঁয়াজ কলি কুচি দিয়ে নিলাম। তারপর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, চাইলে লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এগুলো সবগুলো অল্প করে ভেজে নিয়েছি। একটা গাজর কুচি, একটা বিট কুচি দিয়ে নিলাম। এখন কিন্তু শীতের সিজন, আর শীতের সিজনে প্রতিটা ঘরে এমন সবজি সকলের ঘরে প্রায় থাকে, তো ঘরে থাকা সবজি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু সময় ধরে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এটা সফট হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, একটু জিরে মরিচ ধনিয়া গুঁড়ো দিলাম, আর অল্প একটু ক্যাপসিকাম কুচি দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে দেখছিলাম একটু জাস্ট মানে শক্ত শক্ত লাগছিলো, ওই জন্য সামান্য দুই টেবিল চামচের মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে এটা পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। দেখুন ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে পুরটা। পরে আবারও একটু সময় নিয়ে কড়া কড়া করে ভাজা করে নিয়েছি। দেখুন পুরটা যত খেতে ভালো লাগবে তত রেসিপিটাই পুরোটা পারফেক্ট হবে। আমি গ্যাসটা অফ করে দিয়ে তারপর একটু ধনে পাতা কুচি দিলাম, দিয়ে জাস্ট মিশিয়ে নিলাম, তাহলে ধনে পাতার কাঁচা গন্ধটা থেকে যাবে আর খেতে আরও বেশি টেস্টি হবে। এখানে আমি ডিম বা কিছুই ব্যবহার করিনি, একদম কয়েকটা সামান্য উপকরণ দিয়ে। এখন লেচিগুলো অনেক বেশি সফট হয়ে গেছে, ঢাকা চাপা দেওয়া ছিল যেহেতু। আর তারপরে একটু গোল করে নিয়ে আর একটু বেলে নেব, যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। তো আমি খুব বেশি বড় করব না, আর একটু এভাবে বেলে নিলাম।
একটা রুটি আমার বেলা হয়ে গেছে, আর এটা অনেক বেশি পাতলা হয়ে যায় যেহেতু একটু মানে রেস্টে রাখা ছিল। তো আমি এখন সাইড থেকে একটু কেটে সমান করে নিলাম, আর নিয়ে ওই যে পুরটা বানিয়েছিলাম পুরোটা এমনভাবে মাজার দিকে দিয়ে নিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। আমি এখন পুর দিয়ে সাইডগুলো কেটে এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন মানে দুই দিক থেকে ফোল্ড করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এভাবে ফোল্ড করে আমি তৈরি করে নিয়েছি। এটা অনেক বেশি সফট হয়, তো ওই জন্য একটু সাবধানে তৈরি করে নিতে হবে। দেখুন আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখানে কিছুই লাগাতে হবে না, জাস্ট একটু হাত দিয়ে চিপকে দিলেই কিন্তু হয়ে যাবে রেডি। আপনারা চাইলে ছোট বড় আপনার পছন্দ অনুযায়ী সাইজটা করে নিতে পারেন। আমি এমনভাবে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি একটা বোর্ডের ওপরে তেল ব্রাশ করে। বাকি আবারও একটা করে নিচ্ছি, রুটি বেলে নিয়েছি একটু চৌকো করে, আর তারপরে এভাবে দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। খুব সহজভাবে বানানো যায় আর একদম মানে সিম্পলভাবে, আর খেতে দারুণ হয়েছিল। ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। ছোটোদের স্কুল টিফিনেও দিতে পারেন, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন। যে কোনো সময় অতিথি এলে হঠাৎ করে চায়ের সঙ্গে এটা কিন্তু অসম্ভব মজার লাগে। সবগুলো আমি একটা প্লেটে এভাবে রেখেছিলাম তেল ব্রাশ করে। আর এখন আমি একটা কড়াইতে অল্প করে তেল দিয়ে গরম করে নিয়েছি। চাইলে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন বা ভাপিয়ে নিতে পারেন। আমি তারপরে একটা একটা করে রোলগুলো বসিয়ে নিলাম। রোলগুলো দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে, এখন কিন্তু অনেকটা বেশি নরম নরম মনে হচ্ছে, মানে উল্টাচ্ছি দেখলেই বোঝা যাবে। একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। আর একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিয়েছি আমি তিন থেকে চারবার উল্টে পাল্টে। তো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এমন কালার করে আমি তুলে নিয়েছি, এমন কালার হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিয়েছি। এখন পরিবেশন করে আর দেখাবো, ভেঙে দেখালেই বুঝতে পারবেন যে কতটা মজার। আপনারা কিন্তু যে কোনো সবজি দিয়ে সেম প্রসেসে ট্রাই করতে পারেন। এটা এতটা মজার ছিল কিভাবে বলবো। দেখুন এটা ছোট বড় সকলে ভীষণ পছন্দ করেছে আর খেতেও ততটাই টেস্টি হয়েছে। জাস্ট অরিজিনাল সাউন্ড আমি দিতে পারিনি যে কতটা ক্রিস্পি হয়েছে, এখানে অনেক বেশি আওয়াজ ছিল, তবে অনেক বেশি মজার হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ করছি। আর আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। আর দেখেই বুঝতে পেরেছেন আজকের রেসিপিটা কতটা মজার হয়েছে। প্লিজ একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।